আমি খুব ধন্যবাদ এই সরকারকে।
সুবিধা মমতা সরকার করেছে, তার জন্য মমতা ব্যানার্জিকে আপনি কি বলতে চাচ্ছেন?
হুম আমরা চাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ওকে। আমরা আমরা একই চাচ্ছি, আমরা বলছি কি আমাদের যদি আপনার গা ধোয়ার জলটা ব্যবস্থা করে দেয় তাড়াতাড়িভাবে, আরও সুবিধে।
দু হাজার একুশে লোকসভাকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি নতুনভাবে দুয়ারে সরকার প্রকল্প চালু করেছে, যেখানে সরকারি আধিকারিকরা দুয়ারে দুয়ারে এসে মানুষের সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আজকে রানীনগর এক নম্বর ব্লকের লোচনপুর অঞ্চলের অফিসে এসে এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কি কাজ চলছে আর মানুষকে কিভাবে আপনি হেল্প করছেন?
আমাদের এখানে খাদ্যসাথীর কার্ড চলছে। মানুষের যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে, কারো কোনো কার্ড হয়নি বাচ্চার বা ফ্যামিলির সঙ্গে এখনও নতুন বাচ্চা হয়েছে তাদের কার্ড হয়নি, তো তাদেরকে আমরা এখানে বসে পরিষেবা দিচ্ছি।
এখানে দুয়ারে সরকার প্রকল্পের গল্প বলুন, কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, জমি সংক্রান্ত সমস্যা বলুন, বিভিন্ন রকম একটা মানুষের চলতে ফিরতে যে সমস্যাগুলো হয়, যেগুলো বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে সাধারণ মানুষ সমাধান করতে পারে না, বিভিন্ন রকম সমস্যায় পড়ে, সেই সমস্যায় যাতে আর না পড়ে তার জন্য সরকারি বিভিন্ন আধিকারিকরা, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসে কিন্তু সরাসরি সেই সমস্ত সাধারণ মানুষের কাছে এসে উপস্থিত হয়ে তাদের সমস্যার কথা তাদের মুখ থেকে শুনে নিয়ে সমস্যা সমাধান করার জন্য আজ প্রস্তুত হয়েছে।
কৃষি দপ্তরকে রিপ্রেজেন্ট করছি। এখানে মেনলি কৃষক বন্ধুর কাজটা হচ্ছে, কৃষক বন্ধু অ্যাসিওর্ড ইনকাম আর কৃষক বন্ধু ডেথ বেনিফিট, হ্যাঁ, মৃত্যুকালীন সহায়তা, এই দুখানাকে আমরা এখানে করছি। এবং এটা আমার তো মনে হয় এটা অসাধারণ একটা পদক্ষেপ, কারণ এই মুহূর্তে এটা আমাদের মানে ব্লক অফিস থেকে বেশ খানিকটা দূরে, ফলত সবার পক্ষে গিয়ে পৌঁছানো সম্ভব হয় না সব সময়। তো প্রশাসন যখন মানুষের কাছে এসে পৌঁছে যায় তখন সেটা খুবই কাজের হয়ে যায়। মানুষ অনেক, আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভিড় আছে। হ্যাঁ।
এর আগেও মমতা ব্যানার্জির পক্ষ থেকে বিভিন্ন জনকল্যাণ প্রকল্প চালু করা হয়েছিল, সেইগুলো কিন্তু কোনো রকমের রং বা কালার দেখে করা হয়নি। সম্পূর্ণভাবে সেইগুলো যাতে সাধারণ মানুষ যারা পাওয়ার যোগ্য তারাই যাতে পায় সেই প্রকল্প এর আগে করা হয়েছে। সেই সেই রকমই আবারও দু হাজার একুশের ভোটকে কেন্দ্র করে দু হাজার একুশের ভোটে যাতে মানুষের মানুষ তাকে মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার যাতে মানুষ চায় এবং তার তিনি যেন আবার ভালোভাবে কাজ করতে পারেন মানুষের জন্য, সেই রকমই একটা দারুণ প্রকল্প। ইতিপূর্বে কোথাও এরকম কোনো প্রকল্প আমরা আজ অবধি দেখিনি বা আপনারাও দেখেননি। সেই প্রকল্প যেটা এতই ভালো প্রকল্প যার তুলনা করা যায় না, সরকারের আধিকারিকরা সরাসরি গ্রামে চলে আসছে, সরাসরি সাধারণ মানুষের দুয়ারে চলে আসছে, তা জিজ্ঞেস করতে যে আপনার কি সমস্যা, অর্থাৎ সাধারণ মানুষের কি সমস্যা, সেই সমস্যার জিজ্ঞেস করে তার সঠিকভাবে সমাধান করে সেই সমাধানের সুফল পাইয়ে দেওয়ার জন্য দুয়ারে সরকার প্রকল্প চালু করেছে। তার জন্যে সাধারণ মানুষ যে কি সমস্যায় পড়েছিল সেই সমস্যার সমাধান আজকে কিভাবে তারা সম্পূর্ণ করতে পারছে, সমাধান করতে পারছে, তা আপনাদের সামনে তুলে ধরবো। তাদের মুখ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব তারা কিভাবে সমস্যার সমাধান পাচ্ছে আজকে এই দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে। আসুন আমরা দেখে নিই এই প্রকল্পের মাধ্যমে কি কি সমস্যা সমাধান হচ্ছে। এই উদ্দেশ্যটা কি?
অ্যাকচুয়ালি মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় বিভিন্ন ব্লকের আপনার দুয়ারে সরকার এই ক্যাম্পেন আমাদের শুরু হয়েছে। অর্থাৎ প্রতিটি বাড়িতে বাড়িতে সমস্ত রকম সুবিধে, সরকারি সুবিধে যেগুলো পাওয়া যায়, অর্থাৎ আপনার কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী এবং জমিজমা সংক্রান্ত ঐক্যশ্রী, যত পশ্চিমবঙ্গের যত রকম আপনার বেনিফিট আছে, সমস্ত কিছু বেনিফিট আজকে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আমাদের রানীনগর এক নম্বর ব্লকের তত্ত্বাবধানে এখানে কাজ শুরু হয়েছে। লোচনপুর গ্রাম পঞ্চায়েতে কাজ শুরু হয়েছে।
এরপর আবার কোনো দেন?
না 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 না, এটা মোটামুটি চারটে ফেজে আমাদের হবে। ফার্স্ট রাউন্ডের কাজ শুরু হয়েছে পয়লা ডিসেম্বর থেকে, এটা চলবে চোদ্দো তারিখ পর্যন্ত। পরবর্তীতে পনেরো তারিখ থেকে সেকেন্ড ফেজ হবে। পনেরো তারিখে আমার ছটা গ্রাম পঞ্চায়েত পরপর ডেট দেওয়া আছে। ছটা গ্রাম পঞ্চায়েতের শেষ হলে থার্ড পেজের কাজ আবার রেসপেক্টিভলি হবে, ফোর্থ পেজে হবে। সেটা মোটামুটি ধরুন আপনার জানুয়ারি থার্টি ফার্স্ট পর্যন্ত এই কাজটা আমাদের চলবে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমরা করতে পারবো।
এই যে আমাদের দুয়ারে সরকার লোচনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে প্রোগ্রাম নেওয়া হয়েছে, সেখানে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, যুবশ্রী, কন্যাশ্রী এবং কৃষক কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প যেটা সরকার ঘোষণা করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে সাধারণ মানুষের জন্য, যে সাধারণ মানুষ বিডিও অফিস, এসডিও অফিস, পঞ্চায়েতে যে হয়রানি হয় অফিস অফিসে ঘুরে, কিন্তু তাদের বছরের পর ঘোরার পরেও হয়তো তাদের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত থাকে। তার জন্য সরকার সরাসরি সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে আমরা তাকে পরিষেবা পৌঁছে দেবো।
বিডিও অফিস যেতে যেতে পয়সা খরচ করে সেখানে মানুষ ঝামেলা নাই কাজ জন্য এখানে এসে লাইনে দাঁড়িয়ে কাজ করছে। আমাদের সুযোগ সুবিধা আছে, বাড়ির যদি বেটা ছেলে না থাকে, মেয়ে ছেলে পেলে এসে কাজে লাইনে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর লাগছে আমাদেরকে। এই যে পয়সা দিয়ে ভাড়া দিয়ে যেতে হবে, যে এখানে খিদিবিদি হ্যাঙ্গামো মেলা এরকম খিদিবিদি।
যে বাড়ি থেকে যাতে না বেড়াতে হয়, গলি থেকে যাতে কাজ হয়, ঠিক আছে? আমরা এই সরকার চাই।
এবার তো এইরকমই কাজ শুরু করেছে দুয়ারে সরকার, মানে সরকার দুয়ারে চলে আসছে।
হ্যাঁ, দুয়ারে সরকার মানে একদম দুয়ার থেকে বাড়াবো না, Duare Duare সরকার লোক এসে রইবে, আমরা শুধু টিভি দেবো, বাস বাস হয়ে গিয়ে দেবো ছুটি।
বসে দেয়, দুয়ারে বসে আমরা পাইতাম, আমাদের এটাই ঠিক। হ্যাঁ, আমি খুব ধন্যবাদ এই সরকারকে।
এই সরকারকে আপনি তাহলে খুব ভালো।
তাইলে আমার নাম আলেকা,
আপনার নাম? ঠিক আছে, আপনি কি কিসের জন্য এসেছেন আজকে এখানে?
আমি হয়েছি স্বাস্থ্য বিমান কাটার জন্য এসেছি।
ইন্ডিয়ান সুপার মার্কেট, উষ্ণ পোশাকের বিশাল সমাহার, স্টাইলিশ সোয়েটার, জ্যাকেট সহ আধুনিক ডিজাইনের ব্ল্যাঙ্কেট কেনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। স্থান গোপীনাথপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক সাত ছয় চার সাত তিন দুই।